চাকরির সন্ধানে থাকা ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বেশ কিছু নতুন সরকারি চাকরির নোটিফিকেশন, যেখানে 8, 10 এবং 12 বা গ্র্যাজুয়েশন বা যোগ্যতায় বেশ কিছু স্টাফ এবং শিক্ষক নিয়োগ করা হয়েছে। শিক্ষক পদে ভ্যাকেন্সিগুলো এসেছে বিভিন্ন বিদ্যালয় থেকে, স্টাফ বা অন্যান্য ভ্যাকেন্সিগুলো এসেছে বিভিন্ন সরকারি দপ্তর বা অর্গানাইজেশন থেকে। আমরা দেখে নেব জব নোটিফিকেশনগুলি step by step. সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে সমগ্র শিক্ষা অভিযান থেকে, যা south Tripura district project coordinator office আছে, তার অফিসিয়াল অ্যাড্রেস বেলোনিয়া। এই district project coordinator অফিসের আন্ডারে তিনটি তোমাদের বিদ্যালয় আছে, তিনটি বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। সবচেয়ে প্রথম বিদ্যালয় হলো residential hostel girls attach, এটা হলো দশরথ দেব Memorial Residential Higher Secondary School, এটা হলো বুড়াতলি সাবরুম। ওই বিদ্যালয়ের অধীনে একজন শিক্ষক নিয়োগ করা হচ্ছে, ফিমেল ক্যান্ডিডেটদের প্রেফারেন্স দেওয়া হবে। এখানে ওয়াক ইন ইন্টারভিউ যেটা রাখা হয়েছে 22 অক্টোবর, তোমাদের walk in interview 22 October তোমাদের ইন্টারভিউ স্থান বা ইন্টারভিউ লোকেশনে তোমার পৌঁছে যেতে হবে। এখানে আরেকটি নেক্সট যে বিদ্যালয়টির নাম সেটা হলো residential hostel attach with Srikanthabari Higher Secondary School, যার অফিসিয়াল অ্যাড্রেস জুলাইবাড়ি, সেখানে একজন শিক্ষক নিয়োগ করা হচ্ছে। এবং KGBV type 4 attach Monobankul Higher Secondary School English medium, সেখানে তিনজন শিক্ষক নিয়োগ করা হচ্ছে BSc pure science এবং ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে। ঠিক আছে, এই হলো শিক্ষক পদের ভ্যাকেন্সিগুলা, যেগুলা সমগ্র শিক্ষা অধীন বা district project coordinator office Belonia থেকে এসেছে। যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, অ্যাপ্লাই করার যে ন্যূনতম ক্রাইটেরিয়াটা বলা হয়েছে, vacant post part time teacher যেটা নিয়োগ করা হচ্ছে এখানে তোমাদের 22 অক্টোবর তোমাদের ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। ইন্টারভিউ লোকেশনের যে টাইমটা বলা হয়েছে 10:30টা থেকে 3টা তোমাদের ইন্টারভিউ লোকেশন, ইন্টারভিউ হবে। তোমাদের পৌঁছে যেতে হবে south Mirzapur higher secondary school কমপ্লেক্সে, এটাই তোমাদের ইন্টারভিউ লোকেশন, সেখানেই তোমাদের ইন্টারভিউটা হবে। এখানে অনারিয়াম যেটা বলা হয়েছে 10,000 পার মান্থ তোমাকে অনারিয়াম দেওয়া হবে এবং 11,000 দেওয়া হবে কেজিবিপি স্কুলে যদি তোমরা জয়েন করো। এঙ্গেজমেন্ট প্রথম তোমাদের পারফরমেন্স আর এফডব্লিউ ভিত্তি করে সেটা এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করা হবে time to time. Part time teacher shall be engage TET qualify বা unemployed youth having degree, general degree with B.Ed degree বা ডিএলএড ডিগ্রি। তোমরা যারা টেট কোয়ালিফাই আছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বা যাদের বিএড বা ডিএলএড ডিগ্রি আছে গ্র্যাজুয়েশনের সাথে তারা অ্যাপ্লাই করতে। 100% যে গভর্নমেন্ট রোস্টার সেটা মেনে রিজার্ভেশনটা ফলো করা হয়েছে। Part time teacher class নিতে হবে হোস্টেলে twice in day. Actually এটা একটা রেসিডেন্সিয়াল হোস্টেল যেগুলো গভর্নমেন্টের আন্ডারে, সেই রেসিডেন্সিয়াল হোস্টেলেই তোমাদের মানে জবটা বা শিক্ষক পদের মানে নিয়োগটা তোমরা পাবে। এখানে daily twice class নিতে হবে। Working hours of the teacher part will be 4 hours, daily 4 ঘন্টা তোমাদের ডিউটি থাকবে hostel premises beyond the school hour. ঠিক আছে, নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে তোমাদের Tripura State Council for Science and Technology, যার অফিসিয়াল অ্যাড্রেস বিজ্ঞান ভবন, গোর্খাবস্তি, আগরতলা। Tripura State Council for Science and Technology থেকে ভ্যাকেন্সি এসেছে তোমাদের অ্যাকাউন্টস অফিসারে। অ্যাকাউন্টস অফিসারের পোস্টটার জন্য যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, বিশদ জানতে চাও, এটা commerce related post, অবশ্যই কমার্সে graduation master degree হতে হবে। তোমরা এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যারা commerce pass out যেসব ক্যান্ডিডেট আছো, www.tscst.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ফলো আপ করতে পারো। তোমাদের বলা হয়েছে last date of submission application 21শে October. 21শে অক্টোবরের ভিতরে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। অ্যাডভার্টাইজমেন্টটা যে ব্যক্তি বা যারা অ্যাডভার্টাইজমেন্টটা করেছে, সেটা হলো আমাদের Tripura State Council of Science and Technology, Joint Director Secretary. Next vacancy এসেছে National Institute of Technology Agartala শাখা থেকে। National institute of টেকনোলজির যে আগরতলা শাখা, আগরতলা শাখাতে junior research fellow বিভাগে শিক্ষক বা অধ্যাপক নিয়োগ করা হচ্ছে। এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশনটা থাকতে হবে, কোয়ালিফিকেশনটা বলা হয়েছে তোমাদের পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে, অর্থাৎ মাস্টার ডিগ্রি থাকতে হবে বিএ বা এমটেকে, এমই বা এমটেকে, বা গ্র্যাজুয়েশন থাকতে হবে বিএ বা বিটেকে। কোন শাখা থেকে? Electric engineering, electronic engineering, electronic বা ইনস্ট্রুমেন্টাল ইঞ্জিনিয়ারিং বা bio medical engineering বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এই যে particular engineering section আছে, ওই ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে তোমাকে মাস্টার ডিগ্রি বা bachelor degree pass out হতে হবে। যদি তোমরা সিলেক্টেড ক্যান্ডিডেটের মধ্যে যদি তোমরা নেট বা ইউজিসি বা gate pass out থাকো, তাহলে খুবই ভালো। Selection process through national level examination conduct by the central government department, তার agency institute such as DST, DBT, DS, DOS, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে অর্গানাইজেশন আন্ডারে যেভাবে তোমাকে রিক্রুটমেন্টটা হয় টাইমলি টাইম, ওই রিক্রুটমেন্ট এক্সামের মাধ্যমে তোমাকে সিলেকশনটা করা হবে। 31,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে first year. Second year সেই স্যালারিটা বৃদ্ধি পাবে 35,000। এরপরে কিন্তু মানে লাস্ট ইয়ারে কিন্তু সেটা 35 থেকে 40 to 50,000 salary তোমাদের মানে হয়ে যাবে। এখানে বলেছে candidate should appear in the interview duly fill up application form। একটা অনলাইন তোমরা একটা application form download করতে পারো www.nit.ac.in। এখান থেকে ফরম্যাটটা কালেকশন করে 23 অক্টোবর ইন্টারভিউ লোকেশনে পৌঁছে যেতে হবে। 23 অক্টোবর অর্থাৎ তোমাদের ওয়েডনেসডে 11 AM interview লোকেশনে পৌঁছে যেতে হবে। ইন্টারভিউ লোকেশন হলো National Institute of Technology, Agartala. তোমরা যারা পার্টিকুলার বিভাগে মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস আউট করে আসো, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে, তোমাদের জন্য একটা দারুণ সুযোগ। তোমরা যদি বিশদ জানার থাকে, তোমরা একটা মেল বা একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইলে ফোন করে তোমরা জেনে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে তোমাদের হাজাছড়ি higher secondary school থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস শিলাছড়ি, করবুক, গোমতী। হাজাছড়ি হায়ার সেকেন্ডারি স্কুলে যোগা টিচার নিয়োগ করা হচ্ছে। Date of interview বলা হচ্ছে 23 অক্টোবর তোমাদের ইন্টারভিউ হবে। সকাল 11টা থেকে 3টা পর্যন্ত ইন্টারভিউ হবে। একটা যোগা টিচারের পোস্ট খালি আছে সেখানে। 18 থেকে 40 বছর এজ, 5 ইয়ার্স তোমার রিল্যাক্সেশন দেওয়া হবে। যোগা বিভাগে ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে। প্রথমত টেম্পোরারি বেসিসে তোমার রিক্রুটমেন্টটা হবে। 200 পার ওয়ান ক্লাস তোমাকে প্রাথমিকভাবে অনারারিয়াম হবে, পরে এটা time to time বৃদ্ধি পাবে। বিশদ জানার জন্য তোমরা 9612220638 এই নাম্বারেও তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের doctor B R Ambedkar English model school থেকে। Doctor B R Ambedkar English Model School official address হলো আনন্দনগর, আগরতলা।
বিদ্যালয়ে তোমাদের সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, ক্লিনিং কাম সুইপার, গার্ডেনার নিয়োগ করা হচ্ছে এবং আয়া নিয়োগ করা হচ্ছে। 8 অক্টোবর তোমার ইন্টারভিউ ডেট, সকাল 12টা থেকে দুপুর 3টার ভিতরে তোমাদের ইন্টারভিউটা হবে। এখানে সিকিউরিটি গার্ডের পোস্ট খালি আছে একটা, 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। ক্লিনার কাম গার্ডেনার পোস্ট খালি আছে দুইটা, 5 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আয়ার পোস্ট খালি আছে একটা, ক্লাস 8 পাস হলে তোমরা অ্যাপ্লাই করা যাবে। 21 থেকে 45 বছরের ভিতরে তোমাদের বয়স হতে হবে। অনারারিয়াম যেটা 5000 বা 4000 পার মান্থ ধার্য করা হয়েছে। লোকালে যারা আছে, স্বল্প বেতনে একদম পার্ট টাইম জব হিসাবে এটা করতে চায়, তাদের জন্য দারুণ একটা সুযোগ। নেক্সট ভ্যাকেন্সি আমাদের এসেছে south Paharpur higher secondary school, যার অফিসিয়াল অ্যাড্রেস সোনামুড়া, সিপাহীজলা ডিস্ট্রিক্ট। এই স্কুলের আন্ডারে 8 তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে, সকাল 12টা থেকে দুপুর 3টা পর্যন্ত। গেটকিপার নিয়োগ করা হচ্ছে এবং আয়া নিয়োগ করা হচ্ছে। গেটকিপার জন্য বা আয়ার জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, 5 পাস হতে হবে গেটকিপারের জন্য, আর আয়ার জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন 8 পাস হতে হবে। 4000 টাকা তোমাদের স্যালারি ধার্য করা হয়েছে গেটকিপার, আয়ার জন্য 4400 টাকা স্যালারি ধার্য করা হয়েছে। 8 অক্টোবর যে ইন্টারভিউটা হবে, ইন্টারভিউ হবে সাউথ পাহাড়পুর হায়ার সেকেন্ডারি স্কুলে। নেক্সট ভ্যাকেন্সি একটা প্রাইভেট সেক্টর থেকে এসেছে। গভর্নমেন্ট, বাকি যে আগের ভ্যাকেন্সিগুলো ছিল সবগুলোই গভর্নমেন্ট সেক্টর থেকে, তার পাশাপাশি একটা প্রাইভেট সেক্টর থেকে ভ্যাকেন্সি এসেছে, সেটাও আমরা দেখে নিই। বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হবে, মিনিমাম 2 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে, টেলি বা জিএসটি বা টিডিএস এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে তোমরা যদি শ্যাম সুন্দর, যদি যে জুয়েলারি শোরুমের আন্ডারে নিয়োগ করা হচ্ছে, জুয়েলারি শোরুমের নাম হলো শ্যাম সুন্দর কোং জুয়েলার্স। আর official address 44 Central Road, Kaman Chowmuhani, Agartala, 03812381177, এটা হলো ফোন নাম্বার। তোমরা যদি শ্যামসুন্দর কোং জুয়েলার্সে অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করতে চাও, তোমার 2 ইয়ার্সের ন্যূনতম যোগ মানে এক্সপিরিয়েন্স আছে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। 2 ইয়ার এক্সপিরিয়েন্স কোথায় থাকতে হবে? রেলিভেন্ট ফিল্ড, ফিল্ড বলতে টেলি বা জিএসটি বা টিডিএস বিষয়ে অভিজ্ঞতা থাকবে যারা আছে, একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে। একটা পার্টিকুলার প্রাইভেট সেক্টরের জব হলো, জবটা কিন্তু একটা প্রতিষ্ঠিত শোরুম থেকে এসেছে, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। অ্যাপ্লাই করার জন্য একটা মেইল আইডি দেওয়া আছে, মেল করে নিতে পারো, agartalaasco@gmail.com যে মেল আইডি আছে, মেল করে নিতে পারো, বা ডাইরেক্ট ফিজিক্যালি গিয়ে তোমরা সেখানে যোগাযোগ করতে হবে। এই ছিল আজকের ডেটে কিছু ভ্যাকেন্সি, যেখানে বিদ্যালয়ে শিক্ষক ও সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, যেখানে এনআইটির মতো অর্গানাইজেশনের স্টাফ নিয়োগ করা হচ্ছে এবং Science and Technology Tripura State Council, এখানেও মানে তোমাদের অ্যাকাউন্টস অফিসার নিয়োগ করা হচ্ছে এবং সমগ্র শিক্ষা অধীনে সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। এই ছিল টোটাল আজকের ডেটে ভ্যাকেন্সিগুলো এবং তোমাদের কোয়ালিফিকেশন বা যোগ্যতা অনুযায়ী কোন জবটা তোমাদের সাথে মিলে যাচ্ছে, অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। কোনো তোমাদের ডাউরি বা যদি কোনো ডাউট থাকে বা যদি তোমাদের কোনো কনফিউশন থাকে, অবশ্যই অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.